হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের topic SLST and Madrasah Service Commission practice set number 15। 40 নম্বরের প্রশ্ন থাকবে, কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ থেকে প্রশ্ন করা হয়েছে। আলোচক ও প্রশ্নকর্তা আমি সৌম্যদীপ মাইতি। যারা আমাদের SLST coaching সেন্টারে যোগাযোগ করতে চান, উপরে দেওয়া কলিং নাম্বার বা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন, আগের দিন 14 নম্বর প্র্যাকটিস সেটটা দিয়েছিলাম টেক্সট থেকে নবম ও দশম শ্রেণীর। আজকে দিচ্ছি 15 নম্বর প্র্যাকটিস সেট 40 নম্বরের, এটা হচ্ছে আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করি। তবে তার আগে সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। এভাবেই কিন্তু প্রায় আমি দিয়ে যাব, আপনারা কিন্তু উত্তর করবেন। আর এরকম সেট যদি পেতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু না পড়লে আমরা সেট দিই না, অবশ্যই কোচিং করতে হবে, তবে আমরা কিন্তু সেটগুলো দিয়ে দেবো। আর একটা কথা, আপনারা কিন্তু নিজেরা পরীক্ষা দিতে পারেন, নিজেরা যাচাই করতে পারেন, আপনারা কিন্তু আপনাদের স্কোরগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখুন, আজকের ফার্স্ট প্রশ্ন যে উইলিয়াম চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ গ্রন্থ অবলম্বনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার কোন গ্রন্থটি রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, বোধোদয়। আমি প্রতির মতো কি পড়বো না, অপশন পড়বো না, কারণ তাড়াতাড়ি করে অ্যান্সার করতে হবে। 2 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যে মোট কটি পত্র আছে? উত্তর হচ্ছে অপশন খ, 11টি। দেখুন, বীরাঙ্গনা কাব্য প্রকাশকাল কিন্তু 1862 খ্রিস্টাব্দ। পাশে প্রকাশকালগুলো দেওয়া আছে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 3 নম্বর প্রশ্ন, নিম্নের কোন নাটকটি দীনবন্ধু মিত্রের একটি পঞ্চাঙ্গ নাটক নয়? উত্তর হচ্ছে সধবার একাদশী, এটি পঞ্চাঙ্গ নাটক নয়। বাকি নীলদর্পণ, নবীন তপস্বিনী আর লীলাবতী এগুলো কিন্তু পঞ্চাঙ্গ নাটক। তারপর দেখুন 4 নম্বর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে গোবিন্দলাল, হরলাল, রোহিণী, ভ্রমর প্রমুখ চরিত্রগুলি উল্লেখ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন গ, কৃষ্ণকান্তের উইল। 5 নম্বর প্রশ্ন, প্রকাশকাল অনুযায়ী পরকে সাজাও। এটা হচ্ছে কৃষ্ণেন্দ্র ঘোষের নাটকের প্রকাশকাল। এবার একটা প্রশ্ন কিন্তু 1999 থেকে 2012 সালের মধ্যে এসএসসিতে পড়েছিল। দেখুন, এখানে যে অপশন আছে সেই ওয়াইজ হবে ফার্স্ট বিল্বমঙ্গল ঠাকুর, সেকেন্ড হবে প্রফুল্ল, থার্ড হবে জনা, ফোর্থ হবে বলিদান। সালগুলো আমাদের বইতে দেওয়া আছে, বাংলা সাহিত্যিক চরিতমালা বইতে খুব সুন্দর করে আপনারা দেখে নেবেন। 6 নম্বর প্রশ্ন, মীর মশাররফ হোসেনের আমার জীবনী 1908 থেকে 10 নামক আত্মজীবনীমূলক প্রবন্ধগ্রন্থটি মোট কটি খণ্ডে বিভক্ত? উত্তর হচ্ছে অপশন গ, 12টি।
7 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মহাকাব্যধর্মী উপন্যাস কোনটি? সবাই জানে এটা হচ্ছে অপশন গ, গোরা হবে, যার প্রকাশকাল 1910 খ্রিস্টাব্দ বা 1316 বঙ্গাব্দ। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এগুলো। 8 নম্বর প্রশ্ন, পোস্ট অফিস নামে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর, যার প্রকাশকাল 1912 খ্রিস্টাব্দ, নাটকের ইংরেজি অনুবাদ কে করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, দেবব্রত মুখোপাধ্যায়। 9 নম্বর প্রশ্ন, নানা কথা প্রকাশকাল 1919 ও নানা চর্চা 1932 প্রবন্ধ গ্রন্থ দুটি রচয়িতাকে, অথবা বাংলা সাহিত্যে বীরবল ছদ্মনামে কোন সাহিত্যিক তার সাহিত্য রচনা করতেন? দুটোরই উত্তর কিন্তু অপশন গ হবে, এটা প্রমথ চৌধুরী। ঠিক আছে, এটা খ নয়, এটা হচ্ছে অপশন গ হবে, প্রমথ চৌধুরী। তারপর দেখুন 10 নম্বর প্রশ্ন, অচলা নামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ, যার প্রকাশকাল পড়েছিল 2016 সালের এসএসসিতে, যে 1920 খ্রিস্টাব্দ গৃহদাহ উপন্যাসের প্রকাশকাল, এই উপন্যাসটির নাট্যরূপ কে দেন? উত্তর হচ্ছে অপশন ক, শিশির কুমার ভাদুড়ী। তারপর দেখুন 11 নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম মৃত্যুসাল কত? মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 52 বছর। উত্তর হচ্ছে অপশন খ, 1880 খ্রিস্টাব্দ ও 1932 খ্রিস্টাব্দ। 12 নম্বর প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত তার কোন কাব্যগ্রন্থটি স্ত্রী জ্যোতিলতা দেবীকে উৎসর্গ করেন বা জ্যোতি মহাশয়কে উৎসর্গ করেন? উত্তর হচ্ছে অপশন গ, মরুমায়া। আর হচ্ছে মরীচিকা অ্যান্ড মরীচিকা কাব্যগ্রন্থটি তিনি তার বন্ধু যতীন্দ্রমোহন বাগচিকে উৎসর্গ করেন। তারপর দেখুন 13 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসটির পূর্ব নাম ছিল আলোর সারথি? উত্তর হচ্ছে অপশন খ, অপরাজিত। 14 নম্বর প্রশ্ন, জীবন দাসের বনলতা সেন, যার প্রকাশকাল হচ্ছে 1942 খ্রিস্টাব্দ, কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত প্রথম কবিতা বনলতা সেন ডিসেম্বর 1935 খ্রিস্টাব্দে বা 1342 বঙ্গাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ, কবিতা পত্রিকায়। 15 প্রশ্ন, নিচের কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ? উত্তর হচ্ছে অপশন ঘ, সিন্ধু হিন্দোল। বাকি ক্ষণিকা, শিশু ভোলানাথ, জন্মদিনে, এগুলো কিন্তু রবীন্দ্র ঠাকুরের কাব্যগ্রন্থ। জন্মদিন হচ্ছে রবীন্দ্র ঠাকুরের জীবদ্দশায় প্রকাশিত শেষ কাব্যগ্রন্থ। তারপর দেখুন 16 নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী আনন্দবাজার পত্রিকায় কোন ছদ্মনামে সপ্তপর্ণী কলামের সূচনা করেন? উত্তর হচ্ছে অপশন খ, রায় পিথৌরা। বাকি যে গোলাম মৌলা, সত্যপীর, ওমর খৈয়াম, এগুলো কিন্তু সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম। খুব তাড়াতাড়ি বলছি কারণ হাতে খুব সময় কম। আর একটা কথা, আপনারা কিন্তু এগুলো খাতা লিখতে পারেন। মালদা সার্ভিস কমিশনে যেমন অ্যাড হয়েছে তিনটা, সৈয়দ মুস্তফা সিরাজ, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, আর একটা হচ্ছে মীর মোশাররফ হোসেন। এই তিনটে টপিকে কিন্তু আমি প্রশ্ন করেছি। আমি SLST মাদ্রাসার দুটো টপিক মিলে কিন্তু প্রশ্ন করেছি, তাই এখানে কিন্তু এইসব প্রশ্ন থাকবে। 17 নম্বর প্রশ্ন, অগ্রহায়ণ 1338 বঙ্গাব্দে বা 1931 খ্রিস্টাব্দ কোন পত্রিকায় জামাইবাবু গল্পের মধ্য দিয়ে সত্যনাথ ভাদুড়ী বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন গ, বিচিত্রা।
18 প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন খ, দিবারাত্রির কাব্য। জননী কিন্তু তার প্রথম প্রকাশিত উপন্যাস, আর দিবারাত্রির কাব্য কিন্তু প্রথম রচিত উপন্যাস এবং দ্বিতীয় প্রকাশিত উপন্যাস, এগুলো একটু মাথায় রাখবেন। 19 নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর নকশাল আন্দোলন কেন্দ্রিক রচিত উপন্যাস 1084 মার প্রকাশকাল কত? উত্তর হচ্ছে অপশন ক, 1974 খ্রিস্টাব্দ বা 1381 বঙ্গাব্দ। 20 নম্বর প্রশ্ন, সৈয়দ মুস্তফা সিরাজ কবে কোন উপন্যাসের জন্য ভারত সরকারের দ্বিতীয় সর্বোচ্চ সাহিত্য পুরস্কার সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে অপশন গ, 1994 খ্রিস্টাব্দে অলীক মানুষ উপন্যাসের জন্য। 21 নম্বর প্রশ্ন, বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যা প্রভাবতী দেবীর মৃত্যুতে রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রভাবতী সম্ভাষণ রচনাকাল 1863 ও প্রকাশকাল 1891, অনেকে 92 বলে, তবে 91-এর সাপোর্টারই বেশি, নামক বাংলা গদ্যে লেখা প্রথম শোক গ্রন্থটি বিদ্যাসাগরের মৃত্যুর পরে তার কাগজপত্র অনুসন্ধান করতে গিয়ে কে আবিষ্কার করেন? এটা হচ্ছে অপশন ঘ, এটা গ হয়ে গেছে, এটা ঘ হবে, তার দৌহিত্র সুরেশচন্দ্র সমাজপতি। 22 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত তার কোন নাটকে গ্রিক পুরাণের অ্যাপেল অফ ডিসকোড গল্পটি ভারতীয় পুরাণের মোড়কে পরিবেশন করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, পদ্মাবতী নাটকে। 23 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের কেনচিত পতিকেনাভি ছদ্মনামে রচিত নীলদর্পণ, যার প্রকাশিত 1860 খ্রিস্টাব্দ, নাটকটি 1861 খ্রিস্টাব্দে এই নেটিভ ছদ্মনামে Nil Darpan or the Indigo Planting Mirror, যেটা পরীক্ষায় এসেছিল, যেটা পরীক্ষায় আমাদের এসছে, সেটা কি? এটা হচ্ছে Nil Darpan or the Indigo Planting Mirror, এটা পরীক্ষায় এসছে। এবারে মাদ্রাজ সার্ভিস কমিশন নামে ইংরেজি অনুবাদ কে করেন? উত্তর হচ্ছে অপশন ক, মাইকেল মধুসূদন দত্ত। 24 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিম্নলিখিত কোন উপন্যাসটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়নি? উত্তর হচ্ছে অপশন ঘ, সীতারাম, এটি প্রচার পত্রিকায় প্রকাশিত হয়। ভালো কথা বলছি শুনুন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত উপন্যাসের সংখ্যা হচ্ছে 13টি, বঙ্কিমচন্দ্রের উপন্যাসের সংখ্যা হচ্ছে 14টি। বঙ্কিমচন্দ্রের প্রথম তিনটি উপন্যাস কিন্তু কোনো পত্রিকায় প্রকাশিত হয়নি। দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী এগুলো কোনো পত্রিকায় প্রকাশিত হয়নি। বাকি 11টা উপন্যাস প্রত্যেকটি পত্রিকায় প্রকাশিত হয়। সীতারাম শুধুমাত্র প্রচার পত্রিকায় প্রকাশিত হয়, বাকি 10টা উপন্যাস কিন্তু সবই বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। 25 প্রশ্ন, মীর মোশাররফ হোসেনের জন্ম মৃত্যুসাল কত? উত্তর হচ্ছে অপশন ঘ, 1847 খ্রিস্টাব্দ ও 1911 খ্রিস্টাব্দ। 26 নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র প্রথম প্রকাশ হচ্ছে 1914 খ্রিস্টাব্দ বা 1321 বঙ্গাব্দ। এই পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, হালদার গোষ্ঠী।
27 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থে জড়ত্ব নস্যাৎ করে গতিপথের জয় ঘোষণা করা হয়েছে? মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থে গতিতত্ত্বের প্রকাশ ঘটেছে? উত্তর হচ্ছে অপশন ক, বলাকা। 28 নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায় তার শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক শাহজাহান, এখান থেকে একটা প্রশ্ন বেরিয়ে গেল যে দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক কোনটি? সে শাহজাহান, সেটা প্রকাশ করা হচ্ছে 1909 খ্রিস্টাব্দ। কাকে উৎসর্গ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, মাইকেল মধুসূদন দত্তকে। 29 নম্বর প্রশ্ন, এটা পরীক্ষায় এসেছিল, এই দেখো ইস্পাতের ছুরি। বাংলায় এই জাতীয় কবিতা আমি তো দেখিনি, এর কোনো লাইনটি ব্যর্থ নয়, কোথাও ফাঁক নেই, এই জন্য ইস্পাতের ছুরি। আমি একটু বড় করে লিখেছি। বাংলা গদ্যে প্রথম চলিত ভাষাসাহিত্যিক প্রবর্তক, এখানে একটা প্রশ্ন আসতে পারে যে বাংলা গদ্যে প্রথম চলিত ভাষাসাহিত্যিক প্রবর্তক কে? উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। তার সনেট জাতীয় রচনাকে ইস্পাতের ছুরি বলে কে উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুর। পরীক্ষার আগের দিনই প্রশ্নটা সাজেশনে দিয়েছিলাম বা পরীক্ষা নিয়েছিলাম, সেটাই পড়ে গেছে। 30 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে অচলা, মহিম, সুরেশ, মৃণাল প্রমুখ চরিত্রগুলি উল্লেখ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন গ, গৃহদাহ, যার প্রকাশ করা হচ্ছে 1920 খ্রিস্টাব্দ বা 1326 বঙ্গাব্দ। 31 নম্বর প্রশ্ন, রাজশেখর বসু শ্রী পরশুরাম ছদ্মনামে 1329 বঙ্গাব্দের মাঘ সংখ্যায়, অ্যাকচুয়ালি মাঘ বলছি মানে 1923 হওয়া উচিত, 594 যোগ হওয়া উচিত, কিন্তু অনেকে ওটা 1922 বলে। কলকাতার কোন মাসিক পত্রিকায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড নামক একটি ব্যঙ্গ রচনার মধ্য দিয়ে সাহিত্যজগতে আত্মপ্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ভারতবর্ষ। অ্যাকচুয়ালি শ্রী পরশুরাম একটাই ছদ্মনাম, তিনি কিন্তু গল্পটা প্রকাশ করেছেন, তারপর কিন্তু তিনি পরশুরাম ছদ্মনামে গল্প লিখেছেন। যদি শ্রী পরশুরাম ছদ্মনাম কার বলে তখন তোমরা পরশুরাম বলবে না, কারণ পরশুরামটাই রাজশেখর বসুর ছদ্মনাম। তো তোমরা যদি শ্রী পরশুরাম কার ছদ্মনাম বলে তোমরা কিন্তু অবশ্যই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের নাম বলবেন, ঠিক আছে? উনি কিন্তু একটা প্রবন্ধ লিখেছেন এই শ্রী পরশুরাম ছদ্মনামে। আচ্ছা, তারপর দেখুন 32 নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া যেটা তিনি শ্রী পরশুরাম নামে লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সেই প্রবন্ধটির নাম হচ্ছে সম্ভবত নূতন প্রোগ্রাম। আচ্ছা, 32 নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া 1308 বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় অথবা 1902 খ্রিস্টাব্দে কলকাতার কোন পত্রিকায় পিপাসা বা মহরম নামক ছোট গল্পের মধ্য দিয়ে সাহিত্যজগতে আত্মপ্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন খ, নবপ্রভা। অনেক বইয়ে কিন্তু নবনূর আছে, বাংলাদেশি অভিযাত্রী বইতে নবনূর আছে, এগুলো ভুল আছে। সঠিক উত্তর হবে অপশন খ, নবপ্রভা।
33 নম্বর প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকের উপকথা প্রকাশ করা হচ্ছে 1947 খ্রিস্টাব্দ। এই উপন্যাসটিকে 1962 খ্রিস্টাব্দে কোন বিশিষ্ট পরিচালক ওই একই নামের চলচ্চিত্রে রূপান্তরিত করেন? উত্তর হচ্ছে অপশন খ, তপন সিংহ। 34 প্রশ্ন, প্রকাশকাল অনুযায়ী পরপর সাজাও। এখানে হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস দেওয়া আছে। দেখুন এখানে পরপর সাজিয়ে যেটা হবে সেটা হচ্ছে অপশন গ, পথের পাঁচালী। পথের পাঁচালী, তারপর অপরাজিত দুটি খণ্ড, আরণ্যক, তারপর ইছামতি। এর প্রকাশকালগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ইছামতির প্রকাশকাল কিন্তু 1950 খ্রিস্টাব্দ, পথের পাঁচালীর প্রকাশকাল কিন্তু 1929 খ্রিস্টাব্দ। এই সালগুলো কিন্তু মাথায় রাখবেন, খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া অপরাজিত আরণ্যকের প্রকাশকাল কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখুন 35 নম্বর প্রশ্ন, জীবন দাসের আকাশে সাতটি তারা কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত 6 সংখ্যক কবিতা? উত্তর হচ্ছে অপশন ঘ, রূপসী বাংলা। 36 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয়? উত্তর হচ্ছে অপশন গ, আলেখ্য। দেখুন ছায়ানট, চিত্তনামা, সাম্যবাদী এগুলো কিন্তু কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয় বলেছে আলেখ্য, সেটা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়ের কাব্যগ্রন্থ। 37 নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর বড়বাবু, যা প্রকাশ করেছে 1966 খ্রিস্টাব্দ, এই প্রবন্ধ গ্রন্থের বড়বাবু কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। 38 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর প্রথম উল্লেখযোগ্য শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। প্রথম উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হবে আর শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হবে কি? সেটা হচ্ছে বন্দির বন্দনা। এটা প্রশ্ন আসতে পারে, বুদ্ধদেব বসুর প্রথম উল্লেখযোগ্য বা শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ কোনটি? সেটা বন্দির বন্দনা, অন্যান্য কবিতা। পরীক্ষায় শুধু বন্দির বন্দনা থাকবে। সংক্ষেপে বন্দির বন্দনার প্রকাশকাল কত? উত্তর হচ্ছে অপশন ক, 1930 খ্রিস্টাব্দ বা 1337 বঙ্গাব্দ। আমি আগেই বলেছি একটা কাজ আছে আমার, তাই একটু তাড়াতাড়ি বলবো, তাই শর্ট হবে টাইমগুলো, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। 39 নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবী কত খ্রিস্টাব্দে তার প্রথম প্রতিশ্রুতি যা প্রকাশ করছে ফাল্গুন 1371 বঙ্গাব্দ? অ্যাকচুয়ালি হয় এটা 1965 খ্রিস্টাব্দ, কিন্তু গবেষকরা এটাকে 1964 খ্রিস্টাব্দ বলেছেন। নামক সত্যবতী ট্রিলজির প্রথম উপন্যাস বা খণ্ডের জন্য তৃতীয় বাঙালি সাহিত্যিক এবং প্রথম মহিলা সাহিত্যিক হিসাবে ভারত সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। উত্তর হচ্ছে অপশন ঘ, 1976 খ্রিস্টাব্দে। তাহলে 1976 খ্রিস্টাব্দে তিনি কিন্তু ভারত সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। কোন উপন্যাসের জন্য? উত্তর হচ্ছে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে পরীক্ষায় যে প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা এবং অপশন দিয়ে দিতে পারে। উত্তর হবে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য। লাস্ট প্রশ্ন 40 নম্বর, 1962 খ্রিস্টাব্দে সৈয়দ মুস্তফা সিরাজের সোনায় প্রকাশিত প্রথম ছোট গল্প ভালোবাসা ও ডাউন ট্রেন। একটা প্রশ্ন আসতে পারে কত খ্রিস্টাব্দে? 1962 খ্রিস্টাব্দে সৈয়দ মুস্তফা সিরাজের সোনায় প্রকাশিত প্রথম ছোট গল্প কোনটি? সেটা হচ্ছে ভালোবাসা ও ডাউন ট্রেন। এখান থেকে প্রশ্ন আসতে পারে এটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন গ, সাপ্তাহিক দেশ পত্রিকায়। আর একটা প্রশ্ন আসতে পারে, এটি এই পত্রিকায় প্রকাশিত সিরাজের প্রথম ছোট গল্প। পরীক্ষা আসতে পারে যে সাপ্তাহিক দেশ পত্রিকায় প্রকাশিত সিরাজের ছোট গল্প প্রথম কোনটি? সেটা হচ্ছে ভালোবাসা অফ ডাউনটেন, এখান থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো এইগুলো প্রশ্নগুলো খাতায়ও লিখতে পারেন। আর যারা আমাদের কোচিং সেন্টারে যোগাযোগ করতে চান, উপর দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ধরনের প্রশ্ন, প্র্যাকটিস সেট সব কিছু দিয়ে দেওয়া হবে। সপ্তাহে দুটো করে পরীক্ষা নেওয়া হবে। সবাই একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।